হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে পারফেক্টভাবে ভুনা খিচুড়ির রান্নার রেসিপি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি কেউ মনোযোগ দিয়ে দেখো তাহলে নতুন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর ও প্রবাসী ভাইয়েরা কিন্তু খুব সহজেই ভুনা খিচুড়িটা রান্না করে নিতে পারবে, একদম ঝরঝরা। আর সেই সাথে থাকছে গরুর মাংস আলু দিয়ে রান্না। তো বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিবে। আর যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভুনা খিচুড়ি রান্নাটা শুরু করে দিই। তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি পোলার চাল, আর সেই সাথে নিচ্ছি এখানে মসুরের ডাল। তো এখানে আমি চালের পরিমাণ যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়েছি ডাল। তো বন্ধুরা, ডাল কিন্তু 3 ভাগের 1 ভাগ নিলেও কিন্তু হয়। তো ডালটা বেশি দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসে, তাই ডালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এখন চাল আর ডাল একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে এখন পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এতে কিন্তু অনেক পরিমাণ ময়লা থাকে, তাই হাত দিয়ে কষলে কষলে কিন্তু পানিটা দুই একবার পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পানি থেকে সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা পাতিল বসিয়ে এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তারপর এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ এবং কিছুটা লবঙ্গ। তো এখন আমি এটাকে 2-1 সেকেন্ড ভেজে নিব। 2-1 সেকেন্ড ভাজার পর দেখবে খুব সুন্দর একটা গ্রান ছড়াবে। এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও কিন্তু মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে সাইড থেকে কিছুটা কালার আসবে এই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একটা কালারে চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডাল। চাল এবং ডাল এখন মিডিয়াম আঁচে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। চাল আর ডালটা যদি খুব সুন্দর করে ভাজা হয় তাহলে কিন্তু খিচুড়ি খুব সুন্দরভাবেই কিন্তু ঝরঝরে হবে। তো ভাজা ছাড়াও কিন্তু খিচুড়িটা ঝরঝরে করা যায়, সেই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ চালটা যখন ভাজা হবে তখন কিন্তু খুবই এরকম ঝরঝরে হবে, একটা শনশন আওয়াজও হবে। তো এই পর্যায়ে এখানে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই চাল যদি ভেজে রান্না করো তাহলে কিন্তু এখানে ফুটানো গরম পানি দিতে হবে, কোনো রকম ঠান্ডা পানি বা কুসুম গরম পানি দেওয়া যাবে না। এখানে ফুটানো গরম পানি দিলেই কিন্তু পারফেক্টভাবে খিচুড়িটা রান্না করা যাবে। তো এখানে চাল যতটুকু নিয়েছি তার ডাবল পরিমাণ কিন্তু হবে। চাল যদি 1 কাপ নাও তাহলে কিন্তু 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 3 টেবিল চামচ। তো আদা রসুনটা যেহেতু ফ্রোজেন করা ছিল তাই কিছুটা নরম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 1 চামচ থেকে কিছুটা কম গরম মশলা গুঁড়া। এখন আমি সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, যেহেতু এটা ইলেকট্রিক চুলা তাই একটু পরপর কিন্তু নিচ থেকে এভাবে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার আশঙ্কা থাকে। তো এই পর্যায়ে কিন্তু আমি খিচুড়ির লবণটা চেক করে নিলাম। খিচুড়ির লবণ যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না। তো এখন ঢাকা দিয়ে বলক তুলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এর ফাঁকে কিন্তু আর দুই একবার নেড়ে নেড়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু পানিটা একদম গায়ে গায়ে। এ পর্যায়ে কিন্তু আবারও একটু ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এ পর্যায়ে একটা উপকরণ অ্যাড করব। এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ আসবে। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। খিচুড়ি বা পোলাওতে যদি ঘি দেওয়া হয় এ পর্যায়ে তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। খিচুড়িতে কিন্তু ঘিয়ের গ্রানটাও খুবই স্ট্রংভাবে পাওয়া যায়। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে দমে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। 2 মিনিট পর ফিরে এলাম। তো দেখো আবারও একটু নেড়ে দিচ্ছি। উপরের রাইসগুলো কিন্তু নিচে দিতে হবে আর নিচের রাইসগুলো কিন্তু এবার উপরে দিতে হবে, তাহলে কিন্তু সবগুলো রাইস সমানভাবে কুক হবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু রাইসগুলো কুক হয়নি, তাই এভাবে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি, তাহলে খুব দ্রুত কিন্তু রাইসগুলো কুক হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। যখন দেখবে রাইসগুলো ভালোভাবে কুক হয়নি, এর পর্যায়ে কিন্তু এভাবে একটু সাইড থেকে এনে চেপে চেপে দিবে, তাহলে দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু খিচুড়িটা একদম কমপ্লিটভাবে হয়ে যাবে। তো এখন কিন্তু আমার খিচুড়িটা একদম কমপ্লিটভাবে রান্না করা হয়ে গেছে। এটা কাঠির সাহায্যে এভাবে একটু উপর নিচ করে দিচ্ছি, তাহলে আর দলা পাকিয়ে থাকবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। তো বন্ধুরা গরম গরম সার্ভ করে নিচ্ছি। সত্যি বন্ধুরা খিচুড়ি গ্রানটা যে খুবই সুন্দর আসতেছে। তো তোমরাও এভাবে বাসায় মেহমান আসলে বা ঝটপট ট্রাই করতে পারো। আর সাথে থাকছে এরকম আলু দিয়ে গরু মাংসের রান্না। আলু দিয়ে গরু মাংস খিচুড়ি কে কে পছন্দ করে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তবে গরু মাংসের রেসিপিটা আজকে আমি শেয়ার করছি না, এর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।